ডিয়ার ফ্রেন্ডস, হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে ধিতাং ধিতাং বলে গানটা তোমরা নিশ্চয়ই খুব শুনেছ। মাঝখান থেকে 3-4টে পংক্তি আমি তোমাদের গেয়ে শোনাতে চাই। আয় রে আয় লগন বয়ে যায়, পেট গুড় গুড় করে মুখ খালি চুলকায়। বুঝতে পারছো এবার আমার ভিডিওটা কাকে নিয়ে? যার পেট এতদিন খুব গুড়গুড় করছিল এবং মুখ চুলকাচ্ছিল, আলটিমেটলি পেটের কাছে মুখ হার মেনে গেছে। আজকে পুরো মুখের চুলকানি একদম পারফেক্টলি মানে মিটিয়ে নিয়েছে। আজকে ভার্চুয়ালি সে স্ট্যাম্প মেরে দিয়েছে, বিভিন্ন জায়গায় ভালোভাবে প্রমাণ করে দিয়েছে যে সাজানো বাগানকে উজড়ে তার ভিউ কমিয়ে দেওয়ার মেন কারিগর হচ্ছে ঝিউ। ভিডিওটা মাঝরাতে করছি, কিন্তু পোস্ট করবো তো কাল সকালে, তাই কাল হচ্ছে ফালতু, কখনো ফালতু কখনো সাজানো বাগান।
বর্তমান নামকে বললাম আর।
তার মানে বুঝতে পারছো যারা এখনো মানে ইয়েতে ছিলে, ধন্দে ছিলে যে না এ নিজেকে নিঃশেষ করে ভাইয়ের উপকার করেছে, তাদের ভুলটা ভাঙলো তো। এর কাছে এর ভাইয়ের বর্তমান পাতানো পাতানো বর্তমান স্ট্যাটাস হচ্ছে ফালতু। নিজের দিদিকে তো সেই ফালতু কাঁদিয়ে ছেড়েছে, নিজের দিদিকে বাদই দাও, নিজের দিদি কোনোদিনই তার ভাইকে কিন্তু ফালতু বলতে পারবে না। পরাশ্রয়ী যে ছত্রাক এই গাছটার উপরে বসে ফুলে ফেপে উঠেছিল এবং এইটাকে সে চিরস্থায়ী ধরে নিয়েছিল যে এইভাবেই আমার জীবন চলবে, হাতের মুঠোতে বেশ কিছু জিনিস আছে, একটু একটু করে ছাড়বো প্রয়োজন হলে, প্রয়োজন না হলে দাবিয়েই বসে থাকবো, আর ছাড়ার ভয়ে এ বলতে থাকবে, কারণ ফালতুর প্রচন্ড ভয় হচ্ছে ব্ল্যাকমেলিং, বুঝতে পারছো? আসানসোল বালির কল রেকর্ড যখন একজন 10 কন্টেন্ট ক্রিয়েটার ছেড়েছিল, তখনও সেখানে শুনেছিলাম ফালতু তার বিলাভেডকে বলছিল আমি কথা দিচ্ছি তোমাকে কোনোদিন ব্ল্যাকমেল করবো না। তো যাই হোক, তোমাদের প্রথমেই বলেছি যে পুরো ব্যাপারটা হচ্ছে দর্শক অ্যাট্রাক্ট করার খেলা, এবং তার জন্যেই নিজেকে ভিকটিম কার্ড খেলতে হবে যে আমি সর্বস্ব দিয়েছি, আমার মাথায় পা দিয়ে ওরা উঠেছে, বুঝতে পারছো? আর আজকে আমাকেই ফেলে দিল, আমার উপর উদ্ধত্ত দেখাচ্ছে, আজকে আলুর দমকে এনে দর্শকদের সামনে আমাকে হেয় প্রমাণিত করে দিল। এবং দর্শকরা সেই টোপটা প্রচুর গিলেছে, কারণ এখানেই এ বলে দিচ্ছে যে এ কোনোদিন কারোর ভিডিও দেখেনি, টিনার ভিডিওর ক্লিপিংস অমুক, আর যারা সহ ক্রিয়েটার আছে, আমাকেও কম গাল দেয়নি এই মহিলা, তো সহ ক্রিয়েটার যারা আছে প্রত্যেকের ক্লিপিংসগুলো ওদের দর্শকরাই চালান করতো। তো সেই রকম দর্শকদের মধ্যে একজন ওকে বলছে যে কনফারেন্স কলে আমরা 3-4 জন আসবো, তোমাকে নেব, নিয়ে আমরা তিনজন মিলে খুব কাঁদবো। তখন এই মহিলা বলছে এই খবরদার কাঁদবি না, কান্নাটা হচ্ছে বুকের ভেতরের ফিলিংস, ওটা অন্তরের বেদনা, কান্না কি শো করা যায়, মানে ভালোবাসা কি দেখাবার জিনিস, ওটা হচ্ছে মনের ব্যাপার। তা ভাই তাহলে টিনা তার ছেলের জন্মদিনে একটা কমিউনিটি পোস্ট দেয়নি বলে পুরো 1.5 বছর ধরে গাবিয়ে খেলে যে কেমন মা কেমন মা কেমন মা, মানে বুঝতে পারছো তো সবকটা হচ্ছে তরমুজ, ভেতরটায় লাল ওপরটায় সবুজ। জায়গায় বলছে টিনার মা কারখানায় জয়েন করেছে তো। টিনা, লক্ষ্য রাখবি তোর মা যেন কারোর সঙ্গে পালিয়ে না যায়। আচ্ছা তোমরা বলো তো, কন্ট্রোভার্সি তো আমিও করি এবং টিনাকে নিয়ে পজিটিভ কন্ট্রোভার্সি অনেকেও করে। কেউ কখনো জলনের মার সম্বন্ধে এই কথা বলেছে যে সে কারোর সাথে পালিয়ে যাবে? বা জলনের বাবাকে কেউ কোনোদিন অপমান করে কোনো কথা বলেছে? কন্টিনিউ টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি কিন্তু এই টোনে হয়। ভাবতে পারছো, টিনার মাকে বলছে সে কারোর সাথে পালিয়ে যাবে, এই টিনা ধ্যান রাখবি। তাহলে এই মহিলাকে কোন অ্যাঙ্গেলে তোমরা ক্ষমা করতে পারো আমি কিন্তু ঠিক বুঝতে পারি না। তো যাই হোক, আমার কাছে এই মহিলা তো ক্ষমাযোগ্য নয়। এর সঙ্গে যদি কিছু অন্যায় হয়ে থাকে, কিছুই অন্যায় হয়নি, এ একটা মানুষকে কন্ট্রোল করব ভেবেছিল, সেই কাজটি হচ্ছে না। ওই ভেতরের খবরগুলো এইভাবেই ওকে বলতে হবে, বেশি কিছু বলতে পারবে না। ওই যে গাল বাজিয়ে বললো না, এই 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 আমি কিছু বলে ফেলবো, ওই ব্যাপারটাই হবে, ওকে বলতে দেয়া হচ্ছে না, এইটুকুই হয়েছে ওর সঙ্গে। বুঝতে পারছো তো? ও কাউকে একবারে কন্ট্রোল করবে, বেশ কিছু জিনিস তুলে এনে রেখেছে, এই ব্যবস্থাটাই করেছিল, সেটা হচ্ছে না। আচ্ছা, এরই একজন দর্শক নাকি বলছে, মানে বলেছে, সেটা এ বলছে, মহাকুম্ভে স্নান করতে গেছে, সেখানে গিয়ে এর কন্ট্রোভার্সি শুনছে। তাহলে ভাবো তো কি ধরনের দর্শক, মহাকুম্ভে গিয়ে সে এর কন্ট্রোভার্সি শুনছে, মানে ওই এর লাইভ দেখছে, মানে যেমন কন্টেন্ট ক্রিয়েটার তেমনি তার গুণগ্রাহী। আহা, একজন দর্শক কায়দা করে মনে করিয়ে দিচ্ছে যে তুমি কিছু বলো না, দর্শকরা বলবে। বুঝতে পারছো খেলটা? আর ফালতু মানে পাতানো ভাই, পাতানো ভাইকে কালকে পুরো চেঁচে চুচে সে যে ফালতু, তার অকাত যে দর্শকরা দেখিয়ে দিয়েছে, এই সমস্ত কথা কালকে বলে দিল। এ ফালতু সে হয়ে গেছে, দর্শকরা তাকে দেখিয়ে দিয়েছে তার অকাত। একজন চালাক দর্শক বলছে দর্শকরা বলবে, দর্শকরা বলবে, তুমি বলো না। তখন সে চুপ করে গেল। আচ্ছা, তারপরে মাঝখানে গাল বাজানো শুরু হলো, কিছুটা বলে ফেলছিল ভেতরের কথা, সেটা গিলে ফেললো। এক কথায় হচ্ছে, সেদিন যুগ্ম লাইভে যে বলেছিল কোটিপতি যে কিভাবে আমার ভিউ কমেছে সে তো তুমি বুঝছোই, তার সেই কথাটার সঙ্গে আজকের ব্যাপারটা যেন আমি রিলেট করতে পারছি। তো দর্শকরা প্রচণ্ডভাবে উৎসাহী ছিল এবং প্রচণ্ডভাবে ভালোবাসতো এই সাজানো বাগানকে। কারণ কি, দর্শকদের কি বোঝানো হয়েছে যে মা ছেলে ছেড়ে চলে গেছে, একটা ছোট্ট দুগ্ধপোষ্য শিশু যে ব্রেস্টফিড নেয়, সেই মাকে যে মেরে তাড়িয়েছে, মা যে তাহিরপুর থানায় বসেছিল, সেই কথাটা আমরা সবাই বলছি, যেটা সেটা ভার্চুয়াল জগৎ থেকে বলছি, কিন্তু সামনে দাঁড়িয়ে থেকে প্রত্যেক দিন কানের কাছে তীব্র ভয়েসে চিৎকার করে যদি বলা হয় এই দেখ তো ওর মা ছেড়ে চলে গেছে, এই বাচ্চাটাকে আরো চোখের সামনে দেখিয়ে, বাচ্চাটা সত্যিই খুব করুণ অবস্থা ছিল, তখন এডিট করে দিত, ভিডিও দেখাতো না, বাচ্চা চোখের জল ঠিক আছে, তো বাচ্চা মা মা করতো, সেটা ওদের কথাতেই পরিষ্কার, না হলে ঠাকুমাকে ব্রেস্ট ফিড করতে হয় কেন? মানে বাচ্চার ওই দুরবস্থার সুযোগ। এবং ভার্চুয়ালি সেই আমাদের টিনা চলে গেছে, এই একটা ফিলিং দিয়ে দর্শকদের কাছে টেনেছিল। তোমরা খেয়াল করে দেখবে বাচ্চাটা এখনো কি ভালো ভালো জামা কাপড় পরে, বাচ্চাটার কিন্তু কোনো শপিং এখনো অবধি দেখায়নি, মানে যে গিফটগুলো আগে পেয়েছে সেগুলো এখনো চলছে। কত গিফট পেয়েছে তার মানে বুঝতে পারছো?
কন্ট্রোভার্সি
ভিডিও করে জলনের মা বাবাকে কিন্তু ভদ্রভাবে কথা বলা হয়। আর ওর বাবা যখন বাথরুম দেখিয়ে পুত্রবধূর নিন্দে করে, অথচ মামা তো শালির মারা গেছে সেই কথাটা বলতে গিয়ে তার বুকে বাঁধে, তখন তার ভণ্ডামোটা চোখে দেখিয়ে দেয়া হয়, সেটা তারই ক্রিয়াকর্ম, মানে তারই কৃতকর্ম, তারই করা কাজ, কিন্তু তাকে ডিমিন করে, তাকে ডিফেম করে, তাকে অবমাননা করে কিছু বলা হয় না। এখানে কি বলছে যে টিনার মা কারখানায় কার হাত ধরে পালিয়ে যাবে, মানে যেমন কন্টেন্ট ক্রিয়েটার তেমনি তার গুণগ্রাহী। ওরা ওই সব কথা শুনতেই এই চ্যানেলটায় আসে। শুনলাম নাকি কে একজন গঙ্গা স্নান করতে গেছে মহাকুম্ভে, সেখানে গিয়ে এর লাইভ দেখছে। তার মানে বুঝতে পারছো কি ধরনের পাবলিক মহাকুম্ভে গিয়ে এই কন্ট্রোভার্সি ভিডিও দেখছে, তাও আবার এর যার ভাষা হচ্ছে একটি মেয়ে, দুই সন্তানের মা কাজ করতে কাজে জয়েন করেছে, সে সেখানে কার সঙ্গে পালিয়ে যাবে। তা হ্যাঁ রে, সন্তানের দোহাই যে দিচ্ছিলিস, তো এই মহিলা তো দুই সন্তানের মা, টিনার মা, সে তো সন্তান ফেলে যায়নি, তাহলে তাকে কেন বলিস যে সন্তান ফেলে পালিয়ে গেছে? হ্যাঁ, মানে ওইটা পার্সোনাল একটা ভেন্ডেটা যেটাকে বলে না, পার্সোনাল একটা গ্রাজ আছে। তোমরা এই মহিলার খেলাটা কিছুতেই বুঝতে পারছো না। এই তো আজকে স্পষ্ট বলে দিল, এবং যখন বলে দিচ্ছে একজন আবার ওকে সামলাচ্ছে, দর্শকরা বলবে, দর্শকরা বলবে তুমি বলো না, বুঝতে পারছো? আচ্ছা, এখানে আমি আর একটা কনফিউশন কিন্তু ক্লিয়ার করে রাখি। কতগুলো বাজে কথা টিনার পরিবার সম্বন্ধে রটানো হচ্ছে। আমার লাইভে এসেও একজন নাম পাল্টে বলে গেছে যে টিনা নাকি তার বাবা মা দাদার পেট পালন করে। তা টিনার মা যে আজকে কারখানায় জয়েন করেছে, এর থেকে কি প্রমাণিত হয়? আজকে এই মহিলা লাইভে বসে বসে বলছে, হ্যাঁ রে, যার মেয়ে, এর দর্শকও বলছে, যার মেয়ে 1 লাখ টাকা মাসে কামায় সে তার মাকে কারখানায় যেতে হয়। তাহলে এর থেকে প্রমাণিত তো যে টিনার পরিবার টিনার পয়সায় বাঁচে না, বরঞ্চ যে মানুষটা টিনার পয়সার দিকে চোখ লাগিয়ে বসে আছে, যে টিনাকে এটিএম কার্ড ভেবে নিয়েছে, হয়তো এমন কেউ আছে, সেই রকম মানুষ রটাচ্ছে কথাগুলো। তোমরা বোঝো কথাগুলো, তোমরা বোঝো যে কথাগুলো তোমরা কিন্তু খুব ভালোভাবে বোঝো। যে ধরে নিয়েছে টিনা যা কামাবে সেগুলো আমি হাতাবো, এই রকম পয়েন্ট অফ ভিউ থেকে কেউ এই জিনিসগুলো রটাচ্ছে। টিনার মার এই যে আজকে কারখানায় জয়েন করা, এটা কি প্রমাণিত হয়ে গেল না যে টিনার পরিবার টিনার টাকায় বাঁচে না? আর পুরো ব্যাপারটাতেই আজকে ওই সন্তানকে হাইলাইট করা হচ্ছে, কিন্তু এই মহিলা এবং তার সাজানো বাগান গত বছরের নিউ ইয়ারে সন্তান ছেড়ে, এই মহিলা তার সন্তান ছেড়ে সাজানো বাগানের পরিবারের সদস্যদের সঙ্গে নিউ ইয়ার সেলিব্রেট করতে গেছিল, তখন কিন্তু সন্তানকে নিয়ে যায়নি। আমি তোমাদের জাস্ট ঘটনাগুলো বলে দিচ্ছি, তাহলে পুরো জিনিসটাই কত মেকি কত দোগলা তোমরা বুঝতে পারবে। একটা ভয়ঙ্কর চক্রান্ত ছিল, বেশ কিছু গোপন কথা। সেই দুঃখ দাদাকে মনে আছে? দুঃখ দাদা বলেছিল না যে কিছু গোপন কথা তুলছে, আমি চোখের সামনে শুনেছি দেখেছি, যে কোন জিনিসগুলো তুলে রাখলে বেশ হাতে রাখতে সুবিধা হবে, এইরকম নাকি সে বলেছিল। আমি কিন্তু হয়তো কিন্তু পরন্তু বলছি, কারণ এই যে ডিজিটাল প্রুফগুলো এগুলো সব তোমরাও দেখেছো, আমার একার কথা তো নয়, এই প্রুফগুলো তোমরাও দেখেছো। আমি এইভাবে ভিডিও করছি কারণ আমি এখন রান্না করতে করতে এসে তোমাদের এই কথাগুলো বলছি। আমার এখন তৈরি হওয়ার সময় নেই, তৈরি হয়ে যদি তোমাদের সামনে এখন আসতে যাই তাহলে কথাগুলো ভুলে যাব, বুঝতে পারছো তো, হারিয়ে যাবে। তোমাদের পুরো পিকচারটা জানা দরকার। তো এই খেলাটা ছিল যে গোপন কথা আমার কাছে আছে, সেইগুলো আমি একটু একটু করে ছাড়ার ভয় দেখিয়ে পুরো জিনিসটা করব। লাইভে আমরা শুনলাম যে 4টে মেয়ে দেখেছি, তার মধ্যে বাতিল করে অন্য কাউকে পছন্দ করেছে, এই জন্যে কি আমার সঙ্গে ঝগড়া হয়েছে? ব্যাপারটা হচ্ছে এই মেয়ে ঘটিত ব্যাপারটা বারবার বলে বলে সাজানো বাগানের অবমাননা, মানে সাজানো বাগানের ভিউয়ার্সদের কি এই টেনে নিচ্ছে না? বুঝতে পারছো ব্যাপারটা? ভিউয়ার্সরা আমাকে ভালোবাসে, ভিউয়ার্সরা এই করে ওই করে, অথচ টিনা ভিউয়ার্সরা আমাকে এত ভালোবাসে সেটা প্রকাশের কথা নয়, হৃদয়ের কথা। অথচ টিনার বাচ্চার জন্যে কি বলে ওটাকে, কমিউনিটি পোস্ট দিয়ে কিন্তু টিনাকে প্রমাণ করতে হবে যে সে তার সন্তানকে ভালোবাসে। পুরো জিনিসটাই দোগলামতে ভর্তি। তোমরা এখানে কাউকেই কিন্তু জেনুইন ভেবো না, কেউ না। আর একটা কথা বলে রাখি, এখানে অনেক কমেন্ট কিন্তু চুপচাপ পড়া হচ্ছিল, যেখানেই কমেন্টগুলো ওই সাজানো বাগানকে ক্রিটিসাইজ করে আসছে যে কি ছিল আর কি হয়েছে, সব ওই উড়োখই গোবিন্দায় নমর জন্যে, সবই তোমাকে ইগনোর করার জন্যে, এই ধরনের কমেন্ট যখনই আসছে তখন কিন্তু ও সেটা জোরে পড়ছে। যখন কোনো ক্রিটিক্যাল কমেন্ট হচ্ছে তখন কিন্তু নিস্তব্ধে পড়ছে। পুরো খেলাটা তোমরা কিন্তু নিজের মনেই বুঝো। কিছু কথা কিন্তু এ ঠিক বলছে যে নিজের সন্তানের যে মা হতে পারে না, সে পরের সন্তানের মা কি করে হবে? অন্যের সন্তানের মা হওয়ার প্রশ্নটা কেন আসছে? কারণ এখানে প্রশ্নটা হচ্ছে কোনো একটা ছোট বাচ্চার মা যাকে ছেড়ে চলে গেছে সাজানো বাগানে, সেই ছেলেটির মা হওয়ার প্রশ্ন আসছে। তার মানে কি এখানে কায়দা করে বলে দেয়া হলো না যে উড়ো খাইয়ের সঙ্গে সাজানো বাগানের সম্পর্ক আছে? আর একটা কথা তো ঠিকই বলেছে, এই কথাটা তো আমিও বোধহয় বলেছি এর আগে, যে উড়োখই ভার্চুয়ালি সাজানো বাগানের নাম ইউজ করে বড় হচ্ছে, নিজেকে বড় করছে, গ্রো করছে, এবং যার নাম নিয়ে গ্রো করছে ও কিন্তু তাকে মেলাইন করছে, তার সর্বনাশ করছে। সুতরাং ভিউজ কেন ডুবেছে যুগ্ম লাইফে যেটা বলা হচ্ছিল, তার পার্টনার এই ননদ আর বৌদি দুজনেরই আছে, কিন্তু ননদ ভাইয়ের বউ দুজনেরই আছে। সেই ভিউ ডোবার যে ভিউ ডোবার দায়ের ভাগী এরা দুজনেই। আর একটা কথা খুব ভালো কথা বলেছে, আমি দেখো এই 1.5 বছর পরে একটু একটু শিখেছি কন্ট্রোভার্সি জোনের হাব ভাব। আর এই উড়োখই কিন্তু এসেই একবারে কন্ট্রোভার্সি দিতে ওস্তাদ। ও খুব ভালো করে জেনে গেছে ওই মানে ঠ্যাং ছোড়া হাত ছড়াতে কিছু হবে না, উঠতে হলে কন্ট্রোভার্সি দিতে হবে, বুঝতে পারছো? আর কন্ট্রোভার্সি দিচ্ছে কি কায়দা করে, আমাদের ছোট ভাইকে চ্যালেঞ্জ করছে কি কায়দা করে। তো কথাটা তো বাপু ঠিক, কিছু কথা কিন্তু এ ঠিক বলছে যে নিজের সন্তানের যে মা হতে পারে না, সে পরের সন্তানের মা কি করে হবে? অন্যের সন্তানের মা হওয়ার প্রশ্নটা কেন আসছে? কারণ এখানে প্রশ্নটা হচ্ছে কোনো একটা ছোট বাচ্চার মা যাকে ছেড়ে চলে গেছে সাজানো বাগানে, সেই ছেলেটির মা হওয়ার প্রশ্ন আসছে। তার মানে কি এখানে কায়দা করে বলে দেয়া হলো না যে উড়ো খাইয়ের সঙ্গে সাজানো বাগানের সম্পর্ক আছে? আর একটা কথা তো ঠিকই বলেছে, এই কথাটা তো আমিও বোধহয় বলেছি এর আগে, যে উড়োখই ভার্চুয়ালি সাজানো বাগানের নাম ইউজ করে বড় হচ্ছে, নিজেকে বড় করছে, গ্রো করছে, এবং যার নাম নিয়ে গ্রো করছে ও কিন্তু তাকে মেলাইন করছে, তার সর্বনাশ করছে। সুতরাং ভিউজ কেন ডুবেছে যুগ্ম লাইফে যেটা বলা হচ্ছিল, তার পার্টনার এই ননদ আর বৌদি দুজনেরই আছে, কিন্তু ননদ ভাইয়ের বউ দুজনেরই আছে। সেই ভিউ ডোবার যে ভিউ ডোবার দায়ের ভাগী এরা দুজনেই। আর একটা কথা খুব ভালো কথা বলেছে, আমি দেখো এই 1.5 বছর পরে একটু একটু শিখেছি কন্ট্রোভার্সি জোনের হাব ভাব। আর এই উড়োখই কিন্তু এসেই একবারে কন্ট্রোভার্সি দিতে ওস্তাদ। ও খুব ভালো করে জেনে গেছে ওই মানে ঠ্যাং ছোড়া হাত ছড়াতে কিছু হবে না, উঠতে হলে কন্ট্রোভার্সি দিতে হবে, বুঝতে পারছো? আর কন্ট্রোভার্সি দিচ্ছে কি কায়দা করে, আমাদের ছোট ভাইকে চ্যালেঞ্জ করছে কি কায়দা করে। তো কথাটা তো বাপু ঠিক। ঝিউকে বেশ ভালো করে কন্টেন্ট দিয়ে দেওয়া হলো। ঝিউ যেমন ছোট ভাইকে কন্টেন্ট ছুটছে, এখানেও কিন্তু খুব ভালো করে কন্টেন্ট দিয়ে দেওয়া হলো। ডিয়ার ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, আমার কথা ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের কমেন্ট বক্স খোলা আছে, নিজেদের মূল্যবান মতামত দিও। See you in the next video.